ছোট্ট বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
আমরা শিখব বাংলা বারো মাসের নাম। প্রথম বৈশাখ মাস, বয়কার তালবে সয়াকার খ বৈশাখ, ময়াকার দন্তের স মাস, বৈশাখ মাস। জ্যৈষ্ঠ মাস, বর্গী জয়কার পেট কাটা মধ্যে ছয়টাই জ্যৈষ্ঠ, ময়াকার দন্তের স মাস, জ্যৈষ্ঠ মাস। আষাঢ় মাস, আ পেট কাটা মধ্যে সয়াকার ডয় বিন্দুর আষাঢ়, ময়াকার দন্তের স মাস, আষাঢ় মাস। শ্রাবণ মাস, তালবে শয়ের ফলা আকার ব মধ্যে ন শ্রাবণ, ময়াকার দন্তের স মাস, শ্রাবণ মাস। ভাদ্র মাস, ভয়াকার দয়ের ফলা ভাদ্র, ময়াকার দন্তের স মাস, ভাদ্র মাস। আশ্বিন মাস, আ তালবে শয় বয় হসি দন্তের ন আশ্বিন, ময়াকার দন্তের স মাস, আশ্বিন মাস। কার্তিক মাস, কয়াকার তয়ের ফলা সি ক কার্তিক, ময়াকার দন্তের স মাস, কার্তিক মাস। অগ্রহায়ণ মাস, অ ঘয়ের ফলা আকার হয়াকার অন্ত্যেষ্টিয় মধ্যে ন অগ্রহায়ণ, ময়াকার দন্তের স মাস, অগ্রহায়ণ মাস। পৌষ মাস, পৌকার পেট কাটা মধ্যে স পৌষ, ময়াকার দন্তের স মাস, পৌষ মাস। মাঘ মাস, ময়াকার ঘ মাঘ, ময়াকার দন্তের স মাস, মাঘ মাস। ফাল্গুন মাস, ফয়াকার লয় গয়সু দন্তের ন ফাল্গুন, ময়াকার দন্তের স মাস, ফাল্গুন মাস। চৈত্র মাস, চয়কার তয়ের ফলা চৈত্র, ময়াকার দন্তের স মাস, চৈত্র মাস।
ছোট্ট বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।